চোখে অগ্নিশিখা, বুকে তপ্ত আগুন, বুয়েটের শিক্ষার্থী জাগে সত্যের ধ্বজাবাহক সমান। অন্যায়ের শিকল ছিঁড়ে দাঁড়ায় দুর্জয়, তাদের কণ্ঠস্বর গর্জে ওঠে, ন্যায় চাই, সত্য চাই, আমাদের অধিকার চাই। হাজার হৃদয়ের স্পন্দন এক স্রোতে মেশে, বেদনার ইতিহাস রক্তে রাঙা পথ বেয়ে আসে। অপরাজেয় সাহসী প্রাণ মাথা নোয়াবার নয়, অন্ধকার ভেদ করে খোঁজে আলোর ঠিকানা। তাদের চোখে স্বপ্ন আছে মুক্ত আগামী, যেখানে ভয়ের শাসন ভাঙবে, হবে আলোকিত ধরণী। অন্যায়ের জবাব দেয় প্রতিবাদের আগুনে, বুয়েটের শিক্ষার্থী অটল সত্যের সংগ্রামে। এর ডাকে কাঁপে ধরণী, শিক্ষার্থীর কণ্ঠ অটল ধ্বনি। অন্যায় রুখে আগুনের শপথ, স্বপ্ন বুকে এগোয় নির্ভয় পথ। আলো খুঁজে ভাঙে অন্ধকার, তাদের চোখে সত্যের সংসার। বুয়েটের তরুণ জাগে দুর্জয়, ন্যায়ের লড়াই কখনো না হয় ক্ষয়। অন্যায় দেখলে চুপ করে নাই, শিক্ষার্থীর কণ্ঠে বজ্রধ্বনি ভাই, ন্যায় চাই, সত্য চাই, ভয় আমরা মানি নাই। রক্তে লেখা শপথ গান, বুয়েট জাগে দুর্জয় প্রাণ। অন্ধকারে আলো জ্বলে, বাংলার তারুণ্য পথে চলে। অন্যায়ের ছায়া ভেঙে দাও, সত্যের পথে শপথ নাও। বুয়েট জাগে বজ্র শপথে, ন্যায় প্রতিষ্ঠা রক্তের রথে। শিক্ষার্থীর চোখে আগুন, বুকে জ্বলে প্রতিবাদের বজ্রাগ্রহণ। ন্যায় চাই, ভয় নাই, মানি না, অন্যায় দেখে চুপ থাকি না। বাংলার তরুণ গর্জে ওঠে, ন্যায়ের দাবি পথে পথে। অন্ধকার ভাঙে আলোর রথে, সাহসী কণ্ঠ গানে ভরে। বুয়েটের প্রাণে জাগে দুর্জয়, সত্যের লড়াই কখনো না ক্ষয়। এই আন্দোলন আরো আলো আনবে, বাংলার মাটিতে ন্যায়ের জয় হবে। জেগে ওঠো তরুণ প্রাণ, ন্যায়ের পথে দাও আহ্বান। অন্যায় ভেঙে দাও আজ, সত্যের পথে আমাদের সাজ। ভয়কে আমরা মানি না, শপথ ছাড়া থামি না। বুয়েটে জাগে অগ্নিশনে, আলো ছড়ায় বাংলার গগনে। অন্যায় দেখে চুপ নয়, তরুণ গর্জে সত্যময়। রক্তে লেখা শপথ গান, বুয়েট জাগে দুর্জয় প্রাণ। ভয়কে করো পদদলিত, সাহসী কণ্ঠ অদমিত। ন্যায়ের পথে শপথ আজ, বাংলার প্রাণে জালোবাজ। সাহসী কণ্ঠ বজ্রধ্বনি, শিক্ষার্থীর শপথ অমনি। ন্যায় চাই, সত্য চাই, বাংলার তরুণ ভয় মানি নাই। অন্ধকার ভেঙে আলো আনি, ন্যায়ের মশাল হাতে ধরি। বুয়েটে জাগে অগ্নিশনে, আলো ছড়ায় গগন জুড়ে।
জেগে ওঠো, ভাঙো বাঁধ, অন্যায় রুখে দাও আজ। সত্যের পথে তরুণ সেনা, বাংলার প্রাণে আলো মেলা। ভয়কে রুখে দাও আগুন, শিক্ষার্থীর বুকে ধৈর্য গুণ। বুয়েটে জাগে দুর্জয় তরে, ন্যায়ের প্রতিষ্ঠা হবে দেশের ভরে। অন্যায় রুখে তরুণ দাঁড়ায়, ন্যায়ের শপথ বুকেতে জ্বলায়। ভয়কে তুচ্ছ, মাথা উঁচু, সত্যের পথে রাখে পিছু। গর্জে ওঠে বজ্রকণ্ঠ, বাংলার পথে নতুন দন্ত। রক্তে লেখা শপথ গান, অদম্য শক্তি শিক্ষার্থীর প্রাণ। বুয়েট জাগে আলো হাতে, ন্যায়ের জয় হবে পৃথিবীতে।